আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। আজকে আমি খেতে খেতে, ভাত খেতে খেতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। বাথরুমে কী ঘটে গেল আমার সাথে শুনলে আপনি অবাক হয়ে যাবেন, একটা আশ্চর্য ঘটনা। তো আমি যখন গোসল করতে যাই, দুপুরে রান্না বান্না হয়ে শেষে আমি যখন 12টা বাজে তখন ঠিক, তো আমি গোসল করতে যাই বাথরুমের ভিতরে। তো আমি প্রতিদিনই পানি যে আরও মানে যে গরম, অনেক গরম, এত গরম মানে পানি উপরে টাঙ্কির পানি একবারেই বড়, মানে আগুন ফুটান্ত পানি, পানি ফুটান্ত পানি হয়ে থাকে। তো আমি আবার কি করি, বড় এক বালতি ভরে রাখি, মানে সকালে ভরে রাখি, দুপুরবেলা ওটা আর কি ঠান্ডা হয়ে যায়। তো আমি বাথরুমের ভিতরে পানি ভরে, আজকে আবার মনে ছিল না পানিটা ভরতে। তো এখন আমাকে দেখি তাহলে যদি একটু ঠান্ডা যদি থাকে, হালকা কুসুম গরমও যদি থাকে তাও গোসল করান যাবে। তো আমি গেলাম গোসলখানায়, গোসলখানার ভিতরে তারপরে ঝর্ণা ছাড়লাম, ঝর্ণা ছাড়ার পরে দেখি হ্যাঁ একটু মানে গরমই। তো আমাকে ঝর্ণাটা ছেড়ে রাখি, ছেড়ে রাখলে মানে যাই যতটুকু গরম থাকে তো গোসল করতে পারবো। তো শরীরে সাবান মেখে নিলাম, শরীরে সাবানটা মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ঝর্ণা তো ছেড়েই রাখছি, কিন্তু পানি দেখি গরম, এত গরম মানে গোসল করা যাইব না, মানে শরীর হাত পা মানে ইয়ে হয়ে যাবো, মানে ফোসকা পড়ে যাবো এরকম এত গরম, মানে হাত দিয়ে স্পর্শ করে হাতে সয় না। তো আমি <clears throat> পানি ছেড়েই রাখছি, পানি মানে পড়তেছি কিন্তু পানি ঠান্ডা হইতেছে না, মানে ঠান্ডা পানি আসতেছে না, অনেক গরম। পরে আবার বন্ধ করলাম কল, বন্ধ করে আবার ছাড়লাম। তো দেখি গরম, তাও দেখি গরম। তো আমি এখন শরীরে সাবান মেখে ফেলছি, শরীর বাথরুমে তো আর কোনো পানি নেই, সব জায়গায় গরম পানি। তো এখন কি করব, সাবান মেখে বসে আছি। এখন আমি মনে মনে ভাবতেছি আমি এখন কি করব, আমি কি করে বেরোবো, এই সাবান মেখে কি শরীরে কাপড় পরবো নাকি, মানে <clears throat> একটা মানে টেনশনে পড়ে গেছি, চিন্তায় পড়ে গেছি। পরে আমি মনে মনে ভাবলাম আমাকে আল্লাহ যদি এখন আমার পানিটা ঠান্ডা করে দিত, আল্লাহ যদি আমার পানিটা ঠান্ডা করে দিত, আমি গোসল করে বেরোইতাম, একটু শান্তি পাইতাম। কারণ যে গরম, গোসল না করলে তো ভাল লাগে না, অশান্তি লাগে। হ্যাঁ, তখন আমি পানি ছাড়ছি, পানি ছাড়তে পরে পানি অনেক গরম, এমনি মানে ছাদটা এত গরম, গরম অনেক গরম। তারপরে পানিটা ছেড়লাম, পানিটা ছাড়ার পরে দেখি পানি ঠান্ডা। আমি অবাক হয়ে গেলাম, কি রে এত ফুটন্ত পানি ঠান্ডা হইল কীভাবে?
তখন আমি কি করলাম, গোসল করে নিলাম একবার মনের সুখে। মানে এত মানে গোসল করে আমার এতটা ভালো লাগছে যে এত শান্তি মনে হয়েছে যে আমি খালি শুধু গোসলই করি সারাদিন, মানে এতটা শান্তি পেলাম গোসল করে। হ্যাঁ, পানিটা এত ঠান্ডা, আমি অবাক হয়ে গেলাম কি ব্যাপার, এত গরম পানি কীভাবে ঠান্ডা হয়ে গেল গা। মানে আমি মানে ই পড়ে গেলাম। পরে আমি মনে মনে ভাবলাম, অনেকেই বলে যে আল্লাহ তাআলা কবুল করে না দোয়া, কিন্তু আমার দোয়াটাকে আল্লাহর সাথে সাথে কবুল করে নিল। আমি একেবারে আশ্চর্য হয়ে গেলাম, এত গরম পানি কীভাবে সম্ভব, মানে ঠান্ডা হয়ে গেল পানি একবার। আমি গোসল করে পরে একেবারে বেরিয়ে গেলাম গা, মানে পানিটা হঠাৎ করেই ঠান্ডা হয়ে গেল গা। মানে আমি বলার সাথে সাথে আমাকে এখন যদি আল্লাহ তাআলা আল্লাহ আমার পানিটা ঠান্ডা করে দিত, আমি একটু শান্তি মতো গোসল করতে পারতাম। মানে তখন আমি কল ছাড়ার সাথে দেখি ঠান্ডা পানি, মানে তারপর আমি গোসল করে বেরোলাম। এটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এমনি আমার মাঝে মধ্যে মানে হঠাৎ হঠাৎ মানে সব কিছুর সাথে সাথে কবুল হয়ে যায়, জানি না আল্লাহ মনে হয় অনেক ভালোবাসে আমাকে, তো সেজন্যই আল্লাহ যাকে ভালোবাসে তার দোয়াও কবুল হয় সাথে সাথে। তো কিছু কিছু বড় বড় একটা চাওয়া আছে আমার, ওইটা অন্তত আল্লাহ কবুল করে নাই। তো দুইটা চাওয়া আছে, যদি কবুল করে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা এখন বলবো না, এখন সিক্রেট গোপন থাক, এখন বলবো না সবার সাথে। পরে যখন আবার একদিন যদি কবুল হয়ে যায়, আসলে ছোটোখাটো জিনিস আল্লাহ তাআলা কিন্তু সাথে সাথে কবুল করে নেয়, ছোটোখাটো চাওয়া পাওয়া। যেমন আমার যদি কোনো সময় কোনো কিছু খেতে মন চায়, আমার হঠাৎ করে একটা জিনিস খেতে মন চায়, এসে আমি যদি এটা আজকে খাইতে পারতাম, কিন্তু ওদিনকে দেখবেন মানে কোনো না কোনো কারোর মাধ্যমে, কোনো আত্মীয় স্বজন বা কারোর মাধ্যমে আইসা পড়ে বাড়িতে, তখন আমি খেয়ে নিই। মানে যে মাঝে মধ্যেই মানে এরকমও হয় আমার সাথে। মানে আমি যখন কোনো কিছু খেতে চাই বা কোনো কিছু মানে আমার মন চায় যে এটা আমি কিনবো বা এটা আমি চাই, এটা চাই, মানে আমার সাথে সাথে না কোনো কোনো না ভাবে কেউ না কেউ মানে নিয়ে আসে বা দেয়, বা আমার চাওয়াটা পূর্ণ হয়ে যায়। তো আল্লাহর কাছে অনেক ধন্যবাদ যে আল্লাহ সবসময় আমার পাশে থাকুক। তো সব আর দুনিয়ায় সব কিছু আল্লাহ তার পাশে থাকলে আর কিছুই চাই না। তো সবাই ভালো থাকবেন।